আমার সবগুলা টিমমেট আমার মতোই বট, কোনো শালারাই খেলতে পারে না। আমাদের প্রো প্লেয়ার বলতেই শুধু শান্ত ভাই খেলতে পারে, তাছাড়া কেউ না ভাই। যাই হোক, এখানে শান্ত ভাই আমাদের রিভাইভ দিল, মানে ওরূপে জুন পুষার নামু তো নামু কই, এখানে একটা গাছের ফাঁকে নামলাম। আমি নামার সাথে সাথেই দেখো জুন চালু হয়ে গেছে, সামনে থেকে একটা এনিমি আসতেছে আমার মারার লেগা।
আরে দাদা রে,
আমি বুঝি না ভাই, আমি নামলেই তোরা আমার এখানে কি লেগা মারস, আমি তোর কিছু করছি? এই যে দেখো, বলার সাথে সাথে পিছন থেকে এনিমি একটা আমার খাইয়া দিল। যাই হোক, খাইয়া দেওয়ার পরে কি আর করা, শান্ত ভাই এখানে গাড়ি নিয়ে আবার ঘুরতেছে। আমি বললাম শান্ত ভাই সামনে দুটো এনিমি, ওরে মাইরা দাও দুটারে। শান্ত বলতেছে ঠিক আছে, একটা গাড়ি দিয়ে ধাক্কা দিল, আর একটা টিমমেট কি করবো এখন শান্ত ভাইয়ের গাড়ি ফাটাইতেছে। আমি শান্ত ভাই বললাম শান্ত ভাই এখান থেকে পলাও।
নাই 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 নাই।
আমি যেই কথা সেই কাজ, শান্ত ভাই এখন গাড়ি লিয়ে ঘোরাঘুরি করতেছে, এখন গাড়ি লিয়ে পলাইবো, মানে আমি রিভাইভ দিতে যাবো। তো যাই হোক, এখানে আমি এখন রনি ভাইয়ের খেলাটা দেখবো। রনি ভাই এখানে কি করে, এখানে দেখতেছি রনি ভাইয়ের সামনে একটা এনিমি। রনি ভাইয়ের কইছি রনি ভাই তুমি যদি এনিমিটার মারতে পারো না তোমার আমি একশো ডায়মন্ড গিফট করবো। শান্ত ভাই কই কি কও তুমি, সত্যি কি? আমি কই হ ভাই। শান্ত ভাই কি রিপ্লাই দেয় জানো? ভাই ঠিক আছে এনিমিরে তো মারমু মারমু, আরো লগে দুইটা এনিমিরে মারমু। আমি কইছি ঠিক আছে ভাই। এই দেখো এখানে বলতে বলতে কিন্তু রনি ভাইয়ের হেল্প পুরো দুই থেকে চার হয়ে গেছে। এখানে দেখা যেতেছে না ছোট্ট একটা ইয়ার ভিতরে লবির ভিতরে। তো জুন হয় যাই হোক, এখানে শান্ত ভাই আমাদেরকে রিভাইভ দিতে গেছে। এখানে রনি ভাইয়ের খেলা দেখতে দেখতে শান্ত ভাই কিন্তু রিভাইভ দিয়ে দিতে গেছে, ঠিক আছে। এখানে রনি ভাইয়ের খেলা দেখতে দেখতে শান্ত ভাই আবার আমাদেরকে রিভাইভ দিয়ে দিল। তো এখন কি করার, শান্ত ভাই তখন আমাদের রিভাইভ দিয়ে দিছে। এখন আমরা নামু তো আবার নামু কই। যাই হোক, এখানে দুইটা সামনে ল্যান্ডমাইন, মানে একটু দূরে নামু, নামতে নামতে এই দুইটা এনিমি আমার পিছন থেকে সামনে থেকে দিছে বইরা। সব শালারাই শুধু আমার চোখে দেখে, আর কোনো মাথার চোখের চোখে দেখে না। গালি তো দেওয়া যাবো না, কপি রেট আইবো, তারপরে গালি মুখের বাড়া যায় ভাই। কি আর করার, ম্যাচটা তো বইয়ে নিতে পারলাম না। তো অবশ্যই জানাবে ভিডিওটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।